দু হাজার তেইশের তেরোই নভেম্বর joynagar এর দলুয়াখাকিতে তৃণমূল নেতা খুনের ঘটনায় পুড়িয়ে দেওয়া হয়েছিল বহু বাম সমর্থকের ঘর। সেই আতঙ্ক এখনও তাড়িয়ে বেড়াচ্ছে বাম সমর্থকদের। এবার তাদের কর্মসংস্থানের লক্ষ্যে তাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। এক রিপোর্ট।
জানেন, একেবারে বকটুয়ের মতন করে আগুন লাগানো হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল। অপরাধী যারা, তাদেরকে আড়াল করার জন্য গ্রামের মানুষকে অপরাধী সাজিয়ে তাদের সর্বস্ব লুট করেছে, সর্বস্ব লুট করেছে। গোটা শীতকালটা তাদের খোলা আকাশের তলায় থাকতে হয়েছে, পাড়া ছেড়ে চলতে হয়েছে, এলাকায় থাকতে পারেনি, খাবার দাবার জোটেনি। মহিলা, বয়স্ক মানুষ, বাচ্চা, শিশু, নৃশংসতা হয়েছে, নৃশংসতা। আমরা তখন এসেছিলাম, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম।
এ যেন বকটুই কাণ্ডের পুনরাবৃত্তি। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের তেরোই নভেম্বর তৃণমূলের অঞ্চল সভাপতিকে গুলি করে খুনের ঘটনায় ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় joynagar এ। এক অভিযুক্তকে পিটিয়ে মেরে ফেলা হয়, গ্রেপ্তার হন অপর অভিযুক্ত। তৃণমূলের অভিযোগ, বিরোধী দলের লোকজন এই খুনের পেছনে রয়েছেন। ঘটনার পর থেকেই উত্তপ্ত হতে থাকে এলাকা। একের পর এক বাড়ি ঘর পুড়িয়ে দেওয়ার হয় বলে অভিযোগ ওঠে। ভস্মীভূত হয়ে যায় বহু বাম সমর্থকদের বাড়িঘর।
বলতে আমি রায়পুর থেকে মাল আনি, জিন্সের মাল, দুটো ওস্তাগারের কাজ করি। এবারে কাজ করতে করতে এই ঘটনাটা ঘটেছে। ঘটলে আমি বাড়ি ছিলাম, আমি ও দোকানে ছিলাম। দোকানে থাকার পরে সকালবেলা চারটে রোল নিয়ে চলে গিয়েছি। ওই খবর শুনে, মানে ওই যে ধরে দেবে, এ করবে, উমুক করবে, হুমকি আসছে, এ আসছে। তারপরে ওই অটো করে চারটে মাল নিয়ে চলে গিয়েছি। আর তিনটে মাল ছিল, তিনটে মাল পুড়ে দিয়েছে, তিনটে রোল পুড়ে দিয়েছে। আর মেশিন পার্টগুলো ভেঙে চুরে জেলে ফেলে, দলিশটাও জেলে দিয়েছে। এবারে সামনের এই ঘরও জেলে দিয়েছিলো। দেওয়ার পরে তারপরে আমি ওখান থেকে ওই তিন দিন পরে আমি বাড়ি এসেছি। তিন দিন পরে ওস্তাগার আসতে দেয় না, বলে যেও না জামালদা, গন্ডগোল হচ্ছে।
বাড়ির লোকজন কোথায় ছিল?
বাড়ির লোকজন সব এই মাঠে তখন ধান ছিল, ধানের মধ্যে গিয়েছে, কেউ আবার অন্য জায়গায় চলে গেছে।
খোলা আকাশের নিচে।
হ্যাঁ, এবার তারপরে সন্ধ্যের সময় এসে এবার ওই খোলা আকাশের নিচে তো থাকতে হয়েছে।
আমাদের হচ্ছে কি ঘর বাড়ি সব অনেক লোকজন এসে ঘর বাড়ি সব হচ্ছে কি ছয় পাঁচ দিন মরে গেছিলো, গেলে আমাদের এখানে সব ঘর দোর সব পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে, দোকানপাট, মেশিন পাট, ঘর বাড়ি সমস্ত সব জ্বালিয়ে দিয়েছে, দিয়ে লুটপাট করে নিয়ে হচ্ছে গিয়ে চলে গেছে। গেলে হচ্ছে গিয়ে এইসব আমাদের CPIM তে হচ্ছে গিয়ে আমাদের কিছু থাকার মতন পরিস্থিতি কিছু ছিল না। এবারে হচ্ছে গিয়ে বাঁশ, আমাদের রেলওয়ে স্টার, আমাদের সব কিছু দিয়েছে, আমাদের খাদ্য সমুদ্র সমস্ত জিনিস সব আমাদের দিয়েছে, মেশিন পাট আমাদের সব।
আপনাদের এখানে কি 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 কারখানা ছিল বাড়িতে?
আমাদের কারখানা ছিল।
সেই আতঙ্ক আজও তাড়িয়ে বেড়াচ্ছে বাম সমর্থকদের। এবার তাদের কর্মসংস্থানের লক্ষ্যে তাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। তেরোই নভেম্বর তৃণমূল নেতা সৈফুদ্দিন নস্করের খুনের পর ওই গ্রামে হামলার ঘটনা ঘটে। বাম কর্মী সমর্থকদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। ঘটনার পর এলাকার আক্রান্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসেন বামেরা। তাদের হাতে তুলে দেওয়া হয় খাবার, রান্নার সরঞ্জাম ও বাসস্থানের মেরামতির জন্য বাঁশ, ত্রিপল।
পার্টি থেকে খাদ্য সমগ্র বিভিন্ন দিক থেকে, সবজি থেকে নে চাল, ডাল, আলু, সর্ষের তেল, ঝালহলদি থেকে নে সমস্ত কিছু পার্টি দিয়েছে যথেষ্ট। দেওয়ার পরে তারপরে জামা কাপড়, তোমার শীতের পোশাক, তোমার ঢেকে থাকার জন্য ত্রিপলও দিয়েছে, যথেষ্ট ত্রিপল দিয়েছে, যে এক একটা ফ্যামিলি তিন চারটে করে ত্রিপল দিয়েছে পার্টি থেকে। দেওয়ার পরে বিভিন্ন সংস্থাতে এসে তারাও জামা কাপড় কিছু দিয়েছে, সব হাঁড়ি কলা।
আজকে আজকে সুজন দাদা।
আজকে সুজনদা এলো, এসে মেশিন পার্ট নিয়ে এসছে, মানে আমাদের যে যুগি মেশিন যে কাজ করতাম কারখানা, সেই যুগি মেশিন নিয়ে এসছে, এনে আমাদের এখন হাতে তুলে দেবে। এখন।
এখানকার মানুষকে সঙ্গে নিয়ে, আশপাশের মানুষকে সঙ্গে নিয়ে যতটা সম্ভব তাদের অন্তত খাবার ব্যবস্থা করা, অন্তত একটা ঘরে ছাদ, মানে তার ছাদ আমরা দিতে পারিনি, টিনের ব্যবস্থা করা, তারপর তাদের জীবন জীবিকা কিভাবে হবে, অনেকগুলো সেলাই মেশিন এখানে যেমন প্রয়োজন, হয়তো পুরোটা আমরা পেরে উঠেছি আমি দাবি করতে পারবো না, মানুষের যা যায় তা সব তো জোগাড় করে দেওয়ার যোগ্যতা আমাদের নেই। চাঁদাপত্র তুলে আমরা যতটা সম্ভব এখানকার মানুষের পাশে আছি এবং এখানকার মানুষ যে দায়িত্ব ছিল রাষ্ট্রের এবং সরকারের, তারা যখন সে দায়িত্ব না পালন করে এদেরকে অপরাধী করতে চেয়েছে, মানুষদের পাশে আমরা থেকেছি যে মানুষের অধিকারকে নষ্ট করা যাবে না। আজকে আমরা সেলাই মেশিন নিয়ে এসেছিলাম, সেগুলো বোধহয় সব আপনাদের গ্রামে পৌঁছে দেওয়া হয়েছে তো নাকি? সবার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আমরা আশা করব ওরা নিজেরা আবার নিজেদের জীবন জীবিকায় শক্তি অর্জন করতে পারবে।
কোনো রকমে থাকা ও খাওয়ার সংস্থান হলেও রুজি রোজগারের সমস্যার মধ্যে পড়েন তারা। এই বিষয়টি বিবেচনা করে মঙ্গলবার এলাকার বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হয় সেলাই মেশিন। মোট ষোলোটি মেশিন বিভিন্ন পরিবারের হাতে তুলে দেওয়া হয় CPIM এর পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বাম নেতা সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ী ও জেলা নেতৃত্ব। সুজন চক্রবর্তী জানান, সাধ্যমতো এলাকার বাসিন্দাদের পাশে আছেন তারা। joynagar থেকে গোপাল শীলের রিপোর্ট, tribe tv.